আমরা সবাই জানি কালো জিরা উপকারী, কিন্তু খুব কম মানুষই জানে কালো জিরা আসলে শরীরের ভেতরে কিভাবে কাজ করে। আজকের এই ভিডিওতে আমরা কালো জিরার কাজ করার প্রক্রিয়াটা সহজ ভাষায় বুঝে নেব। কালো জিরার সবচেয়ে শক্তিশালী উপাদান হলো thymoquinone. এই উপাদান শরীরের ভেতরে গিয়ে প্রদাহ ও ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে। যখন শরীরের ভেতরের প্রদাহ কমে, তখন অনেক রোগ এমনিতেই নিয়ন্ত্রণে আসে, যেমন জয়েন্ট পেইন, দীর্ঘদিনের দুর্বলতা এবং কিছু হরমোনজনিত সমস্যা। কালোজিরা হজমতন্ত্রে পৌঁছে ভালো ব্যাকটেরিয়াগুলোকে সক্রিয় করে। এর ফলে অন্ত্র পরিষ্কার থাকে এবং খাবার থেকে পুষ্টি শোষণ ভালো হয়। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো কালোজিরা লিভারকে ডিটক্স করতে সাহায্য করে। লিভার যখন ঠিকমতো কাজ করে, তখন রক্ত পরিষ্কার থাকে এবং শরীরে বিষাক্ত উপাদান জমতে পারে না। কালোজিরা মস্তিষ্কেও প্রভাব ফেলে। এটি স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে, ফলে মানসিক চাপ ধীরে ধীরে কমে এবং ঘুমের মান উন্নত হয়। তবে মনে রাখতে হবে, কালোজিরা কখনোই অতিরিক্ত খাওয়া যাবে না। প্রতিদিন আধা চা চামচ বা কয়েকটি দানা চিবিয়ে খাওয়াই যথেষ্ট। সঠিক পরিমাণে ও নিয়ম মেনে খেলে কালোজিরা শুধু একটি মশলা নয়, বরং শরীরের ভেতরে কাজ করা একটি প্রাকৃতিক সাপোর্ট সিস্টেম।